বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আসছি বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলা হাটশেরপুর ইউনিয়ন থেকে।
আপনাদের নৌকার নাম কি?
আমাদের নৌকার নাম হাটশেরপুর যমুনা এক্সপ্রেস।
আপনারা কত বছর যাবত এরকম নৌকা বাইচ খেলে থাকেন?
দীর্ঘ 7 বছর যাবত এরকম, দীর্ঘ 7 বছর যাবত আমরা নৌকার বাইচ খেলি আর কি।
আচ্ছা, এই যে নৌকা বাইচ বাঙালির প্রাণের উৎসব, এই বাইচ খেলতে আপনাদের কেমন লাগে?
সর্বপ্রথম কথা হলো কি, আসলে এই নৌকা বাইচটার উদ্দেশ্য জনগণকে বিনোদন দেওয়ার জন্য আর কি। বিনোদন দেওয়ার জন্য আমরা বগুড়া সারিয়াকান্দি থেকে এই মোল্লারচরে এসেছি, শুধু এই এলাকার জনগণকে বিনোদন দেব। আর তার আগে সর্বপ্রথম আমি আমার বগুড়া জেলা সারিয়াকান্দি উপজেলা এবং হাটশেরপুর ইউনিয়নের সর্বস্তরের মানুষকে আমার অন্তর অন্তরস্থল থেকে তাদেরকে অভিনন্দন জানাই। কারণ হচ্ছে তারা আমাকে এই নৌকা তৈরি করার জন্য সর্বপ্রকার সহযোগিতা করেছে, অর্থের দিক দিয়ে, বুদ্ধির দিক দিয়ে, সব দিক দিয়ে, যার জন্য তাদেরকে আমি অত্যন্ত অন্তর থেকে ধন্যবাদ জানাই। এবং আরো ধন্যবাদ জানাই আমার এই নৌকার যারা বাইসেল, সমস্তগুলি আমার খুব আপনজন এবং কাছের, যাদের দ্বারা আমি আজকে দীর্ঘ 60 বছর ধরে এই নৌকার বাইচকে কেন্দ্র করে জামালপুর, রংপুর, বগুড়া, সিরাজগঞ্জ, গাইবান্ধা, মোটামুটি আরো বিভিন্ন ডিস্ট্রিক্টে ইনশাল্লাহ পরিচয় হয়েছে। যার জন্য আমি আমার বাচাল ভাইদেরকে সকলের প্রতি আমি ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই এবং তাদের কাছে আমি চিরঋণী থাকবো আর কি। এবং আশা করব এই মেলাতে দীর্ঘ যে কয়টি খেলা হয়েছে প্রথম প্রাইজ নিয়ে গেছি, আজকেও আশাবাদী ইনশাল্লাহ আপনাদের সহযোগিতায়, আপনাদের আশায়, আমাদের ইচ্ছা শক্তির দ্বারাই আর কি আমরা আজকে প্রথম পুরস্কারটা নিয়ে যাবো ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন।
Thank you, thank you. আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।